আচ্ছা, যারা কখনো rupchada মাছ রান্না করে খেতে পছন্দ করেন না, সবসময় ফ্রাই খেতে পছন্দ করেন, আজকের রেসিপিটা হচ্ছে তাদের জন্য। এইভাবে যদি rupchada মাছ ভুনা করেন, ট্রাস্ট মি, এটা কিন্তু আপনাদের আর ফ্রাই করে খেতে ইচ্ছা করবে না, শুধু রান্না করে খেতে ইচ্ছা করবে। তো এজন্য হচ্ছে আমি এখানে কিছু rupchada মাছ নিয়েছি, আর rupchada মাছটাকে ধুয়ে নিয়েছি আর একটু কেটে নিয়েছি যাতে ভেতরে মশলাটা ঢোকে। আর এখানে দুইটা টমেটো নিয়ে নিলাম, টমেটোর সাথে কিছু কাঁচামরিচ নিয়েছি আর টমেটোটাকে কেটে এবার ব্লেন্ডার জারে দিয়ে দিলাম, সাথে তিনটা কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন হচ্ছে একটি প্যানে এখানে তেল দিয়ে দিলাম, সাথে হচ্ছে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি।
হয়ে আসছে, আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
এবার হচ্ছে পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি এখানে হচ্ছে 1 চামচ লবণ।
আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণটা দিয়ে আবার
লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন, বাড়িয়ে বা কমিয়ে। এবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে পেঁয়াজটাকে সফট করে নিলাম। তো এখন হচ্ছে আমি এখানে টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে আমরা ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছিলাম।
এবার
এবার হচ্ছে নেড়ে চেড়ে আবার টমেটোটাকে একটু ঢেকে রান্না করে নিচ্ছি 2-3 মিনিটের মতো।
চুলার আঁচটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি।
তো এখন হচ্ছে ঢাকনাটা সরিয়ে এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম।
ঝাল থেকেও কাঁচামরিচের ঝালটা একটু বেশি পছন্দ, তাই এখানে কাঁচা দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদ গুঁড়া, হচ্ছে লাল মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি।
কাঁচামরিচটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে আর একটু ঢেকে হচ্ছে রান্না করব। তো এখন হচ্ছে এখানে আধা চামচ হলুদ গুঁড়া, 1.5 চামচ মরিচ গুঁড়া, 1 চামচ কাশ্মীরি মরিচটা দিয়ে দিচ্ছি।
সাথে সুন্দর
এই কাশ্মীরি মরিচটা কিন্তু তরকারি খুব সুন্দর একটি কালার অ্যাড করে, আমার ভালো লাগে।
একটু ভালো করে মিক্স করে নিচ্ছি।
আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার হচ্ছে একটু নেড়ে চেড়ে নিলাম আর অল্প করে পানি দিয়ে দিচ্ছি।
পানি দিয়ে দিচ্ছি এখানে অল্প করে।
পানি দিয়ে নেড়ে চেড়ে মশলাটা খুব ভালো করে কষাতে হবে।
খুলতেছি, দাঁড়ান একটু দাঁড়ান,
মশলাটা যত ভালো করে কষাবেন রান্নাটা কিন্তু তত বেশি ভালো হবে।
ঢেকে দিচ্ছি।
আমি ঢেকে প্রায় 5 মিনিটের জন্য মশলাটাকে রান্না করেছিলাম। তারপর হচ্ছে নেড়ে চেড়ে আরও 2-3 মিনিটের জন্য মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি।
এবার আমি দেখেন খুব ভালো করে ভেজে নিয়েছি। আমার কাঁচাই খেতে ভালো লাগে। আমার মনে হয় যে ভাজলে মাছে যে রান্না করবেন দিয়ে দিব মাছের মধ্যে যাতে মশলাটা খুব ভালো করে লাগে।
আমি মশলাটা একটু বেশিক্ষণ সময় নিয়ে কষাতে পছন্দ করি। এবার হচ্ছে এখানে মাছটা দিয়ে দিয়েছি। মাছটা দেওয়ার পরে মশলার সাথে খুব ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে লাগিয়ে নিচ্ছি।
হচ্ছে মশলা লাগিয়ে নেবেন।
এভাবে ফার্স্টের দিকে মাছটাকে হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে নিতে হবে, পরে আর উল্টানো যাবে না, কারণ পরে সেদ্ধ হয়ে গেলে মাছটা নরম হয়ে যায়, তখন উল্টাতে গেলে মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
আর আঁচটা একদম মিডিয়াম টু লো করে এটাকে ঢেকে
এবার মাছটাকে ভালো করে উল্টানো পাল্টানোর পরে আমি ঢেকে মাছটাকে হচ্ছে আরও 2-3 মিনিটের জন্য কষিয়ে নিয়েছি।
আর দেখেন মাছটা এবার এভাবে একটু ঘুরিয়ে দিব।
এখন হচ্ছে এভাবে একটু দুলিয়ে দিচ্ছি।
মাছটা আমি আর ধরবো না, কারণ মাছ একদম নরম হয়ে যায়।
আর এখন হচ্ছে আমি এখানে পানি দিয়ে দিব। পানিটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিতে পারবেন, বেশি বা কম।
মাছ এক গ্লাস পানি দিয়ে দিচ্ছি।
আমি এখানে প্রায় 1 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি।
বেশি পানি দিব না, বেশি পানি দিলে ভালো লাগবে না।
পানিটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে দিতে পারবেন, বাট আমি বলবো একটু পানি কম দেওয়ার জন্য।
একদম ভুনা ভুনা করে
এই মাছটা কিন্তু ভুনা খেতেই বেশি মজা। তো এখন হচ্ছে ঢেকে আরও 10-15 মিনিটের মতো রান্না করে নিব। আর মাঝখানে এভাবে একটু দুলিয়ে দিচ্ছি যাতে হচ্ছে চারদিক দিয়ে ভালো করে মাছটা কুক হয়।
উল্টিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে।
তো এখন হচ্ছে আমি এখানে কিছু টমেটো দিয়ে দিচ্ছি, চেরি টমেটো।
চেরি টমেটো দিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে পুরাই অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তো টমেটোটা দিয়ে আমি উপরে আরও কিছু ফ্রেশ ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিচ্ছি। আর দেখেন কি সুন্দর কালার হয়েছে। এভাবে রান্না করলে এটা শুধু দেখতে সুন্দর না, খেতেও কিন্তু বেশ মজা হয়। তো এখন হচ্ছে এটা আপনার গরম গরম সাদা ভাত বা হচ্ছে পোলাওয়ের সাথে এনজয় করতে পারবেন। এটা খেতে কিন্তু ভীষণ মজা। আর যদি ট্রাই করে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।